মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা 2023 সালে গঠিত অ্যালুমিনি অ্যাসোসিয়েশন নবচেতনার উদ্যোগে মেধা অন্বেষণ পরীক্ষা 2025-এর সফল ছাত্রছাত্রীদের রূপোর পদকের মাধ্যমে সংবর্ধনা পুরস্কার বিতরণ ও 2024 সালের উচ্চ মাধ্যমিকের মেধাবী ও ছয়জন সফল ছাত্রছাত্রীকে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠিত হয়। অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী, অশোক মণ্ডল, অসীম নন্দী, দেবদূত সামন্তরা জানান, মালডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে গঠিত অ্যালুমিনি অ্যাসোসিয়েশন সংস্থার উদ্যোগে 2025 সালে 27শে জুলাই অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলাব্যাপী বিভিন্ন ব্লকের 200টি স্কুলের দ্বিতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর 702 জন ছাত্রছাত্রী মন্তেশ্বর ব্লকে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে 60 নম্বরে পরীক্ষা দিয়েছেন। সফল পুরস্কৃত হওয়া ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পূর্ব বর্ধমান, আবতক খবর।
আজকে মালডাঙ্গা RM ইনস্টিটিউশনে নবচেতনা সার্বিক বিকাশ কেন্দ্র তার যে মেধা অন্বেষণ অভীক্ষা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো।
পরীক্ষাটা কবে হয়েছিল?
পরীক্ষাটা হয়েছিল 26শে জুলাই 2025।
এই পরীক্ষা কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত পরীক্ষা দিয়েছিল ছাত্ররা?
পরীক্ষাটা পরীক্ষাটা হয়েছিল ক্লাস 2 থেকে ক্লাস 7 পর্যন্ত।
মানে এই পরীক্ষার যাদের পুরস্কৃত করা হলো তারা কিভাবে মানে সফল হয়েছে?
পুরস্কারের ব্যাপারটা এরকম ছিল যে আমরা টোটাল 702 জন পরীক্ষার্থী অ্যাপ্লিকেশন পেয়েছিলাম, যার মধ্যে 679 জন পরীক্ষার্থী পরীক্ষায় অ্যাপিয়ার করেছিল এবং প্রত্যেক ক্লাসের ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে রৌপ্য পদক দিয়ে সম্মানিত করা হয়েছে। তৎসহ টোটাল এই যে ছটা ক্লাস, তার 80 জন ছাত্রছাত্রী পুরস্কার পেয়েছে।
এরা কত পার্সেন্ট নাম্বার পেয়ে পুরস্কার পেল?
এরা অবশ্যই 60% এবং অ্যাবভ পেয়েছে।
এই যে আপনাদের এই সংস্থা, এটা কিভাবে গঠিত হয়েছে, কাদের নিয়ে?
Maldanga RM institution alumni association, actually Maldanga RM institution alumni association যে 75 বছর পূর্তি হয়েছিল, সেই 75 বছর পূর্তির পরে 2023 সালের 12ই সেপ্টেম্বর একটা রেজিস্টার্ড অ্যালুমিনি অ্যাসোসিয়েশন হিসেবে প্রতিষ্ঠা লাভ করে এবং এই এলাকায় যে সমস্ত দুস্থ ছাত্রছাত্রী আছে তাদের পরীক্ষার ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে সার্বিক বিকাশের জন্য সবসময় সহযোগিতা করে থাকে। পরবর্তীকালে তারা কোন দিশায় যাবে সেটারও একটা প্রস্তুতি পর্ব চলছে। আগামী দিনে এটা একটা সার্বিক আকার ধারণ করবে।
এদের কাজ কি, আপনাদের কাজ কি সংস্থা?
আমাদের সংস্থার এটাই কাজ যে শিক্ষাঙ্গনকে কীভাবে আরও বেশি করে শিক্ষার আলোকে উদ্ভাসিত করা যায়, সেটাই আমাদের মেন কাজ।
এই পরীক্ষা যারা দিয়েছিল কি এই এলাকারই প্রত্যেক স্কুল, কটা স্কুল নিয়ে পরীক্ষা?
হ্যাঁ, না, শুধুমাত্র এই এলাকার স্কুল নয়, এই এলাকা ছাড়িয়েও আপনি ধরে নেন মাতিশ্বর ময়নাগড় থেকেও এসছিল, অষ্টঘরিয়া থেকে এসছিল। যে কোনো জন যে কোনো জায়গা থেকে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে।
মানে
এবং আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের নতুন একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে, সেটা আমরা সোশ্যাল মিডিয়াতেও পাবলিশ করে দেবো। সেই ওয়েবসাইট তৈরির মাধ্যমে পরবর্তীকালে কিন্তু ফর্ম ফিল আপটা অবশ্যই অনলাইন প্রক্রিয়ায় হবে আর কি, এবং রেজাল্টটা অনলাইনেই আমাদের পাবলিশ করা হবে।
এটা কি জেলা ভিত্তিক হয়েছিল না রাজ্য ভিত্তিক?
না, এটা আমাদের অলমোস্ট বর্ধমান জেলার মধ্যেই পরীক্ষাগুলো নেওয়া হয়েছিল।
মানে এই যে সংস্থার যেটা গঠন হয়েছে, এদের কাদের নিয়ে হয়েছে গঠিত?
এটা বিদ্যালয়েরই যে সমস্ত প্রাক্তন ছাত্র বা ছাত্রী, তাদের স্বতঃপ্রণোদিত চেষ্টায় তাদের ভলেন্টিয়ার সার্ভিসের ফলে এই সংস্থা গঠন হয়েছে এবং বিদ্যালয়কে কিভাবে আরও শিক্ষার আলোকে আলোকিত করা যায় সেটাই হচ্ছে এই প্রচেষ্টা। এবং এই শিক্ষাঙ্গনকে এবং পাশাপাশি গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত কিভাবে কানেক্ট করা যায় শিক্ষার আলোকে, এটাই হচ্ছে প্রচেষ্টা আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাঞ্চন অধিকারী, আমি মালডাঙ্গা RM institution alumni association secretary.
সে বড় কোন স্কুল?
সিক্সে। চন্দ্রপুর সেন্ট্রাল হাই স্কুলে।
আজকে কোথায় এসেছ?
মালডাঙ্গা RM ইনস্টিটিউটে।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
নবচেতনা মেধা অন্বেষণের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
তুমি নবচেতনা মেধা অন্বেষণ পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ, দিয়েছিলাম।
পরীক্ষা সফল হয়েছ?
হ্যাঁ।
কি হয়েছ?
Fourth position.
Fourth হয়েছ। তা সফল হয়ে আজকে পুরস্কৃত হলে নাকি?
হ্যাঁ।
এই পুরস্কার অনুষ্ঠান কারা দিল পুরস্কৃত?
এইখানে শিক্ষক মহাশয়রা।
শিক্ষক মহাশয়। কি কি পেলে?
একটা মেমেন্টো, টিফিন, সার্টিফিকেট, একটা বই।
হ্যাঁ, কতটা খুশি হলে?
অনেকটা খুশি হয়েছি।
কারণটা কি?
পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
নিয়ে যাওয়ার জন্য। তোমার নাম কি?
অন্তরা পাল।
বাড়ি?
বইচি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.